রেজিনা ইসলাম তুলতুল, যিনি অভিনেতা চাষী আলমের স্ত্রী। কিন্তু আপনি কি জানেন চাষী আলমের স্ত্রীর আসল পরিচয় কি এবং পূর্বে কোনো বিয়ে করেছেন কিনা? চলুন জেনে নেওয়া যাক। তার ডাকনাম মোহনা। পরিবারের সঙ্গে থাকতেন রাজধানীর বাড্ডায়। মা গৃহিণী, তার বাবা ব্যবসায়ী। দুই বোন এক ভাইয়ের মধ্যে সবার ছোট্ট চাষী আলমের স্ত্রী তুলতুল। তিনি বাংলাদেশের বেসরকারি একটি বিশ্ববিদ্যালয় থেকে বিএ সম্পন্ন করেছেন। তুলতুল ও চাষী আলম 6 মাস প্রেম সম্পর্কে আবদ্ধ থাকার পর 25শে আগস্ট 2023 খ্রিস্টাব্দে বিয়ে করেছিলেন। যদিও বিয়েটি পারিবারিকভাবেই সম্পন্ন হয়েছিল। চাষী আলম ও তার স্ত্রী তুলতুল দুজনেরই এটি প্রথম বিয়ে। ছোট্ট পর্দার জনপ্রিয় অভিনেতা চাষী আলম ব্যাচেলার পয়েন্ট নাটকে তিনি হাবু চরিত্রে অভিনয় করে দর্শকদের মাঝে, বিশেষ করে তরুণদের মাঝে বেশ জনপ্রিয় হয়ে ওঠেন। বিশেষ করে দর্শকদের মাঝে তিনি হাস্যরসাত্মক চরিত্রের জন্য বেশ জনপ্রিয়। চাষী আলম ও তুলতুলকে বাংলাদেশের সেরা দম্পতি।